আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি ভিডিও শেয়ার করব, আশা করি ভালো লাগবে আর কারো না কারো একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটু একটু হেল্প আমার চ্যানেলটাকে গ্রো করতে অনেক সাপোর্ট করবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে খুব ইম্পর্টেন্ট একটা টপিক শেয়ার করব। গার্ডেনিং সিজন চলে আসছে আর আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুবই সুন্দর হয়েছে, যদিও এখনও গাছগুলোকে বাহিরে দেওয়া যাচ্ছে না, কারণ রাতের ঠান্ডাটা এখনও কমেনি আর সকালবেলা অনেক সময় ফ্রস্ট থাকে। সেজন্য যেগুলো আমাদের বাংলাদেশি গাছগুলো সেগুলো আমরা আর একটু পরে রোপণ করব বাহিরে, আর যেগুলো এদেশের গাছ সেগুলোকে আপনারা রোপণ করতে পারবেন। তো এখানে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হার্ডেনিং অফ গাছগুলোকে কেন রোদ্রে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ আর কেন আমরা ঘর বাহির করতেই হবে গাছগুলোকে বাহিরে পার্মানেন্টলি দেওয়ার পূর্বে। তো এখানে আমি আমার গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে কিছু শিমের গাছ, এগুলো হচ্ছে গিয়ে কেরালা গাছ। আলহামদুলিল্লাহ কেরালা গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আজকে হচ্ছে hardening of a fourth day. তো আমি চার দিন ধরেই গাছকে ঘর বাহির করতেছি। প্রথমে আমি অল্প কয়েক মিনিটের জন্য হার্ডেনিং করেছিলাম, থার্টি মিনিটসের মতো আমি বাহিরে রেখেছি, তারপর আমি গ্রিন হাউসের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপরের দিন আমি এক ঘন্টার জন্য রোদ্রে দিয়েছি, তারপর আমি ছায়ার মধ্যে রেখেছি, এরপরের দিন দু ঘন্টা, এভাবে করে করে আমি ইনক্রিজ করতেছি। তো আজকে হচ্ছে গিয়ে আমি দু ঘন্টার উপরে রাখবো। আলহামদুলিল্লাহ প্রতিটা গাছ খুবই ভালো করতেছে। তো এখানে হচ্ছে গিয়ে আমার লাউয়ের গাছ। তো লাউয়ের ছাড়া এবছর আমি দু ধরনের রোপণ করেছি দু টাইমে। তো এগুলো আমার সেকেন্ড বাজের বা সেকেন্ড বাজের হলেও লাউয়ের গাছগুলো আলহামদুলিল্লাহ লম্বা হয়েছে। আর প্রথম বাজের গাছগুলো ওইগুলো লম্বা একটু দেরিতে হয়, বাট ইনশাআল্লাহ গাছগুলো আমি জানুয়ারিতে রোপণ করেছি, তো হোপফুলি আর্লিতে লাউ আসবে, দেখা যাক। আর প্রথমে আসলে একটু লুক আফটারের অভাবে গাছগুলো একটু ড্রাই হয়ে গেছিলো। আর এগুলো হচ্ছে কি আমার সিসিঙ্গা গাছ। সিসিঙ্গা গাছগুলো আমার যখন করেছিল আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ছিল। তো এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে, সুস্থ আছে। তবে এই হার্ডেনিং অফ করতে গিয়ে আমার গাছগুলো একটু কালার চেঞ্জ হয়েছে, বাট ওগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি আপনাদের সঙ্গে আমার সিসিঙ্গা গাছের প্রুনিং ওইগুলো ইনশাআল্লাহ এক এক করে শেয়ার করব। আসলে অনেকগুলো ভিডিওই করতেছি কিন্তু শেয়ার করতে পারতেছি না, কাজ, তারপর ঘরের ব্যস্ততা সব কিছু নিয়ে এডিটই করতে পারতেছি না। তো যখন এডিট করতে পারবো আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আসলে এই ভিডিওগুলো খুবই কমন জিনিস নিয়ে আমরা শেয়ার করি, খুবই কমন টপিকগুলো নিয়ে অনেকেই জানেন, তবে কিছু কিছু নিউ গার্ডেনার্স যাদের একটু আইডিয়া নেই তাদের একটু হলেও সাহায্য হয়। আর অনেক সময় আমরা যদি কোনো একটা ভিডিও দেখি আমরা নিজেও ইন্সপায়ার্ড হই যে না, আমাদের গাছগুলো কীভাবে লুক আফটার করি। তো এখন আমি আপনাদেরকে হার্ডেনিং অফের গুরুত্বটা বলবো। মানবদেহ থেকে শুরু করে প্লান্টস সব কিছুই কিন্তু ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করতে হয়। আমাদের ছোটো ছোটো বাচ্চারা দেখবেন যখন ঠান্ডার সিজন থেকে একটু গরমের সিজন আসে অথবা গরমের সিজন থেকে ঠান্ডার সিজন আসে, তখন কিন্তু বাচ্চাদের শরীরটা খারাপ করে। তেমনিভাবে আমাদের ছোটো ছোটো সিডলিংগুলো ওইগুলো কিন্তু ঘরের একটা আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো ওদেরকে যদি হঠাৎ করে নিয়ে বাহিরে দেওয়া হয়, রোদ্রের মধ্যে দেওয়া হয়, ওগুলো কিন্তু জ্বলে যায়, জ্বলে যায়, তারপর গাছগুলো শুকিয়ে মরে যায় আর গ্রোথটা একেবারেই স্তব্ধ হয়ে যায়। তো সেজন্য ওদেরকেও অ্যাডজাস্ট করে নিতে হয়। তো আমি আপনাদেরকে বললাম কীভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। প্রথমে অল্প কয়েক মিনিট দেবেন, তারপর আপনারা এক্সটেন্ড করে নেবেন টাইমটা, এক ঘন্টা দু ঘন্টা এভাবে করে করে দেখবেন পাঁচ ছ দিনের মাথায় আলহামদুলিল্লাহ গাছগুলো গরম সইতে পারতেছে বা রৌদ্র সইতে পারতেছে। তখন দেখবেন গাছগুলো নুয়ে যাচ্ছে না অথবা গাছগুলো ড্রাই হচ্ছে না। তখন বুঝবেন যে আপনাদের গাছগুলো রেডি হয়ে গেছে বাহিরের আবহাওয়ার সঙ্গে। তো এখানে কিছু নাগা গাছ, তো আমার এই নাগা গাছগুলো একটু আস্তেই বড় হচ্ছে, আর কিছু নাগা গাছ একটু বড় হয়েছে। তো দেখা যাক ওইগুলো কেমন হয়। এখানে কয়েকদিন আগে আমি কিছু লাউয়ের বীজ রোপণ করেছি জাস্ট ইন কেসের জন্য, কারণ অনেক সময় গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এবছর খুবই লিমিটেড গাছ রোপণ করেছি, সব কিছু পাঁচটা ছয়টা এর উপরে না। তো এই বছর আসলে ঘরের ভিতরে আমার একটু কষ্ট করতে হয়নি বা পোকামাকড় থেকেও আমি খুবই মুক্তি পেয়ে গেছি, কারণ গাছের পরিমাণ বেশি থাকলে সব কিছুই কিন্তু বেশি এফেক্ট করে। পরিমাণ কম থাকলে ওগুলোকে লুক আফটার করা একটু ইজি হয়। তো ওইগুলো হচ্ছে আমার প্রথম ব্যাচের লাউয়ের গাছ, দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ দেখতে ভালোই লাগতেছে। লাউ গাছগুলো লতাও ছাড়ছে, কিন্তু ওইগুলো খুবই আস্তে আস্তে করে বড় হয়। তবে গার্ডেনে যখন ফুল গরম চলে আসে তখন দ্রুতই লম্বা হয়ে যায়। আর অনেক লাউই পেয়েছি লাস্ট ইয়ার। তো দেখা যাক লাস্ট ইয়ার একইভাবে খুবই স্লো গ্রোথ ছিল ওইগুলোর প্রথম দিকে, আর তারপর যখন ঢেলে দিছিলাম তখন দ্রুতই বড় হয়েছে। আর এখানে কিছু কলিফ্লাওয়ার, এখানে আমার আর কিছু নাগা গাছ আর কিছু টমেটোস গাছ। এই বছরে আমার টমেটো গাছগুলো তেমন একটা বড় হয়নি, সো ওইগুলো আমি বিএনকিউ থেকে কিনে নিয়ে আসছি। আর ওইগুলো হচ্ছে গিয়ে আরও কিছু বাংলা লাউয়ের গাছ, পুঁই শাকের গাছ, বেগুনের গাছ, মরিচের গাছ, সবগুলোই দেখতে পারতেছেন। সাইজ তেমন একটা বড় হয়নি, তবে ইনশাআল্লাহ এখন যেহেতু একটু বা দিন ভালো করছে, গরম হয়ে যাবে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি এই কারো একটু উপকারে আসে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর প্লিজ আপনারা আপনাদের প্রিশিয়াস গাছগুলোকে হার্ডেনিং অফ করবেন, রোদের মধ্যে দিবেন, তারপর ঘরে নিয়ে আসবেন। ভালো থাকবেন সবাই। Thank you for watching. আল্লাহ হাফেজ।